হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো দেখুন, আমি কিছুদিন আগে একটা প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন হয়েছিলাম, যেটার নাম হচ্ছে মেটাপ্রো স্পেস, যেটার কথা বলেছিলাম ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, এমনকি সর্বপ্রথম বিশ্বের এক number four X matrix plan আমাদের এই প্ল্যাটফর্মটি, plus hundred percent distributor, P to পির মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউশন করা হয়। প্লাস এখানে রয়েছে পাবলিক ব্লকচেন ব্যতীত আরও পাঁচটা সাস্টিক ভেরিফাই, এমনকি এখানে রয়েছে লিডারশিপ ইনকাম, মানে স্যালারি। সরকারি চাকুরিজীবী যেভাবে মাস শেষে একটা স্যালারি পায়, ঠিক তেমনই আমরাও কিন্তু এখান থেকে মাসিক একটা স্যালারি কিন্তু আমরা পেতে চলেছি, তাই না? অনেক অনেকেই অনেকবার ভিডিও করেছি এই ভিডিও স্যালারি সম্পর্কে। তো আজকে এই স্যালারি সম্পর্কে আপনাদেরকে একটা নিউজ দেব। আমি টেন পার্সেন্ট রয়্যালিটি অ্যাচিভার হয়ে গেছি, প্লাস আজকের ইনকামটা শুধুমাত্র আপনাদের মাঝে উপস্থাপন করব, অনলি আজকের ইনকামটি। অনেকেই বলছেন যে ভাই মেটাপ্রো স্পেস স্ক্যাম প্রজেক্ট, মেটাপ্রো স্পেস চলে গেছে, মেটাপ্রো স্পেস কিনা হ্যাকিং সাইট, ডুপ্লিকেট সাইট। ভাই আজকে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এখনও পর্যন্ত মেটাপ্রো স্পেস সম্পর্কে জানেন নাই, কোনো জ্ঞান নাই, তাদেরকে বলবো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। এমনকি যারা অনলি ফর আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বসে আছেন, কাজ করছেন না, ভাবছেন যে কাজ করব কি করব না, এই ভিডিওটিও তাদের জন্য। তো শুরু থেকে বলছি, আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওটির কমেন্ট বক্স কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, প্লাস আপনারা কি পরিমাণের এখান থেকে বেনিফিট পাচ্ছেন, এমনকি অবশ্যই লাইকটা করে দিবেন। এই ভিডিওটি সমস্ত মেম্বার্সদের মাঝে বিলিয়ে দিন, শেয়ার করে দিন। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি, যেটা কিনা আমি দেখাবো আমার আজকের ইনকামটি অনলি জাস্ট দুই ঘন্টার ইনকাম, অনলি টু ঘন্টা, টু আওয়ার্স। দুই ঘন্টার মধ্যে আমি কি পরিমাণে বেনিফিট পেয়েছি শুধুমাত্র এটা তাদের দেখাচ্ছি।
তো দেখুন, আমার ট্রাস্ট ওয়ালেটের সঙ্গে আমি একটা টেলিগ্রামের বোট অ্যাড করে রেখেছি, যাতে কিনা ট্রাস্ট ওয়ালেটে ঢোকার সাথে সাথে আমার টেলিগ্রাম বোর্ডে জানিয়ে জানিয়ে দেবে যে আমি কত ডলার কখন কোন সময় কোন টাইমে আমি পেয়ে গেছি। তো দেখুন, এইটা হচ্ছে গিয়ে সে আমার বোর্ড। আজকে কত তারিখ? আজকে দুই তারিখ। তো দুই তারিখের হিসাবটা আপনাদের মাঝে উপস্থাপন করি। জাস্ট এই দেখুন টাইমটা দেখুন, দুইটা তেতাল্লিশ পঞ্চাশ সেন্ট, দুইটা ছেচল্লিশ ষাট সেন্ট, দুইটা উনষাট তিরিশ সেন্ট, দুইটা উনষাট তিন ডলার আশি সেন্ট। তারপর একটু স্ক্রল করে নিচে যাই, দুই তিনটা দুইয়ে ছয় ডলার আশি সেন্ট, তিনটা সাতে তিন ডলার কুড়ি কুড়ি সেন্ট, সাড়ে চার ডলার কুড়ি সেন্ট। দেখুন এক ন্যারো সেকেন্ডের মধ্যে কয়েক মিনিট পর পর রিফ্রেশ করলেই ভাই ডলার, রিফ্রেশ করলেই ভাই ডলার। ভাই দেখুন মেটাপ্রো স্পেসের খেলাটা দেখুন, পাওয়ারটা দেখুন, অনলি জাস্ট পাওয়ার মেটাপ্রো স্পেসের নব্বই সেন্ট, তিরিশ সেন্ট, তিরিশ সেন্ট, তিরিশ সেন্ট, তিন ডলার তিরিশ সেন্ট। দেখুন কি পরিমাণের ইনকাম দিচ্ছে আমাদের এই মেটাপ্রো স্পেস। ভাই কেন বসে আছি, কেন বসে আছি আমরা এখনও এই মেটাপ্রো স্পেসে? যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, যারা বসে আছে, আমি বলবো তাদের মতো বোকা আর এই পৃথিবীতে একটাও নাই। MetaPro Space is the best একটা প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম। অলরেডি আজকে আমার ইনকাম কত ডলার সেটা সমস্ত কিছু যোগ করে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। এমনকি আমি রয়্যালিটি অ্যাচিভার হয়ে গেছি কিনা সেটাও আপনাদের মাঝেও শেয়ার করব। একটু রিলোড দিই, কারণ রিলোড দিলেই ভাই ডলার ঢুকছে। কি খেলা শুরু হয়ে গেছে ভাই, দেখুন অলরেডি অলরেডি একচল্লিশ ডলার ইনকাম প্রফিট ডান, একচল্লিশ ডলার চল্লিশ সেন্ট। দেখুন সব ডলার নেওয়ার জন্য কিন্তু আমার এই দেখুন বিকাশের টাকা পয়সা টাকা পাঠিয়েই যাচ্ছে ভাই। কি পরিমাণের আপডেট চলছে দেখুন, চার হাজার দুইশো। মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। অলরেডি আমি টেন পার্সেন্ট রয়্যালিটি অ্যাচিভার হয়ে গেছি, প্রতি মাসে আমি টেন পার্সেন্ট স্যালারি পাবো আমার মেটাপ্রো স্পেস থেকে। তো যারা এখনও পর্যন্ত নিউ মেম্বার্স তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো সমস্ত কিছুর একটাই নাম্বার, নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে আপনারা কানেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি বাড়াবো না, কারণ আজকে প্রচুর পরিমাণে মেম্বারদেরকে সাপোর্ট দিতে হচ্ছে। এ তো কেবল দুই ঘন্টার খেলা, মাত্র একচল্লিশ ডলার। আজকে রাত্রের মধ্যে মিনিমাম সত্তর আশি ডলারের একশো ডলারও হিট করতে পারে আমার ওয়ালেটে।
তো দেখুন অলরেডি আমি দুই ঘন্টার মধ্যে কত টাকা ইনকাম করছি, বাংলা টাকা রূপান্তরিত করলে কত হয় সেটা আপনারা দেখুন। একচল্লিশ পয়েন্ট চল্লিশ গুণন একশো তিরিশ, পাঁচ হাজার টাকা অলরেডি আমার ইনকাম হয়ে গেছে, পাঁচ হাজার টাকা মাত্র দুই ঘন্টায়। ভাই কোন বিজনেস, এমনকি কোন প্ল্যাটফর্ম, এমনকি কোন জব আমাকে এই দুই ঘন্টায় পাঁচ হাজার টাকা দিবে? আরও তো সারাদিন সারা রাত পড়েই আছে। ইনকামটা মাত্র কিন্তু দুইটার থেকে ঢোকা শুরু হয়েছে, আপনাদের মাঝে স্ক্রিন শেয়ার করে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আমি বলবো যদি কারোর লাইফটাকে চেঞ্জ করতে হয়, কারোর যদি ক্যারিয়ারটাকে চেঞ্জ করতে হয়, অবশ্যই আমাদের মেটাপ্রো স্পেসে যোগদান করুন, লাইফটাকে চেঞ্জ করুন, ভবিষ্যৎটাকে উন্নত করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে।